ডাক্তার দেখানোর নাম করে বেরিয়েছিল গৃহবধূ, তারপর থেকে নিখোঁজ বিনা খাতুন নামে এক বছর সাতাশের মেমারির মেয়ে মন্তেশ্বরের গৃহবধূ। প্রায় একুশ থেকে বাইশ দিন অতিক্রান্ত মন্তেশ্বরের রায়গ্রাম থেকে বিনা খাতুন নামে এক গৃহবধূ ডাক্তার দেখানোর নাম করে বেরিয়েছিলেন, তারপর থেকে আর খোঁজ পাওয়া যায়নি তার। চিন্তায় রয়েছে গোটা পরিবার। ইতিমধ্যেই মন্তেশ্বর থানায় নিখোঁজ অভিযোগ জানানো হয়েছে। নাম বিনা খাতুন, বয়স সাতাশ বছর, স্বামী শেখ রেজাবুল। জানা গেছে সাত বছর আগে মেমারি থানার অন্তর্গত কানাইডাঙ্গা এলাকার বিনা খাতুনের বিয়ে হয় মন্তেশ্বরের রায়গ্রামের বাসিন্দা শেখ রেজাবুলের সঙ্গে। তাদের দুটি সন্তানও রয়েছে। সব ছেড়ে কোথায় গেল গৃহবধূ, চিন্তায় পরিবার। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, ওই গৃহবধূ স্বামী, স্ত্রী ও সন্তানদের সেরকম দায়িত্ব নিত না। বাপের বাড়ি থেকে তাদের খরচা চালাতে হতো, তাই এক প্রকার বাধ্য হয়ে চলে যেতে পারে বলে অনুমান করছে। তবে বিনা খাতুন যেখানেই থাকুক বাড়ি ফিরে আসুক, এমনই চাইছে তার বাবা মা ও স্থানীয় বাসিন্দারা। অবশ্যই এই নিউজটিকে শেয়ার করে আমাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন এবং অতি তাড়াতাড়ি আমরা যাতে বিনা খাতুনকে পেয়ে যাই এই আশা করছি। Bureau report, news N G M.
রহস্য বলতে ডাক্তার বাড়ি যাবো বলে বেরিয়েছিল।
হুম।
ডাক্তার বাড়ি যাওয়ার নাম করে বেরিয়ে তারপরে দশটা এগারোটার সময় প্রায় ওর মায়ের সাথে ফোনে কথা হয়।
হুম।
কথা হওয়ার পর আর কোনো মানে কথা হয়নি। তারপর বেলা বারোটার দিকে জামাইয়ের সাথে কথা হয়। কথা হওয়ার পর তারপরে ফোন করে ফোন সুইচ অফ হয়ে যায়। ওর মা তখন ফোন করে, ফোন সুইচ অফ হয়ে যায়।
হুম।
তখন প্রায় রাত সাতটার কাছাকাছি।
আচ্ছা।
তারপর থেকে আর কোনো খোঁজ খবর নেই। তারপর কোথায় যে গেছে, কী হয়েছে আর বলতে পারছি না।
কি নাম?
বিনা খাতুন।
আহ, দি কতদিন আগে বিয়ে হয়?
আজ আজ সাত বছর বিয়ে হয়েছে।
দেখাশোনা করে বিয়ে হয়েছিল না এমনি?
হ্যাঁ, দেখাশোনা করে বিয়ে হয়েছে বা সব কিছু ইয়ে অনুষ্ঠান করেই বিয়েটা শাদিটা দেওয়া হয়েছে, বা কোনো অসুবিধা হয়নি। তখন কোনো সবই ঠিকঠাক ছিল।
কি মনে হচ্ছে যে কোনো ধরনের কোনো অশান্তি কিছু হয়েছিল?
অশান্তি বলতে সেরকম অশান্তি বলে কিছু বোঝাচ্ছে না।
আচ্ছা।
এবার কী হয়েছে না হয়েছে আমরা তো এখানে বা ওখানে খোঁজ খবর তো কোনো কিছু মানে শুনিওনি বা বলেও না, বা কোনো কিছু আর কোনো ঘটনাও শুনিনি।
হুম।
ছাড়তে পারে মানে জামাইটা হচ্ছে খুবই দুর্বল প্রকৃতির ছেলে। ও তার স্ত্রীর বা ছেলেদের দায়িত্ব ঠিকমতো নেয় না।
আচ্ছা।
তাদের যে রক্ষণাবেক্ষণ বা তাদের যে খরচপাতি সেগুলো কলকাতায় কী একটা কাজ করে আসে, সে ভালো কিছু করে না আর কি, স্ত্রী ছেলে মেয়েদের ভালো করে দেখে না। ওর জন্য ওই বিনা খাতুন যে সে খুবই চাপে থাকে সবসময় ঠিকমতো। ওর বাপ মা যে আছে এরা এখান থেকে চাল ডাল বা ইত্যাদি ইত্যাদি সব কিছু পাঠায়, তবে হচ্ছে তার সংসারটা চলে।
হুম। আচ্ছা।
হ্যাঁ, এদের আর্থিক অবস্থা ভালো নয়, ওর মধ্যে থেকেই যা হয় আর কি খেটে খুটে এই চাল ডাল ইত্যাদি ইত্যাদি মাসে দু একবার করে ওরা নিয়েই যায়, তবেই হচ্ছে তার সংসারটা চলে। মেয়েটা খুবই চাপে থাকে আর কি।
তার মানে মনে মনে করছেন যে তাহলে এরকম বাধ্য হয়েই শেষ পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমাদের এটা মনে হচ্ছে যে চাপে পড়েই ও গেছে, এমনি যাবার মেয়েও নয়। খুবই চাপের মধ্যে, মানে খুব অর্থনৈতিক সংকটের মধ্যে দিয়ে আর কি ও যেতে।